বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন আপনারা, আমরাও আছি আলহামদুলিল্লাহ। তো গত পর্বে আপনারা যারা আমাদের বিয়ের ভিডিও দেখেছিলেন তারা বিয়ের কাজী আসা পর্যন্ত, কবুল বলা পর্যন্ত সেখানে ভিডিওটা শেষ করেছিলাম। সেখান থেকে ভিডিওটা আমি আবার শুরু করতেছি। দেখেন ইতিমধ্যে আমাদের বিয়ে হয়ে গেল এবং আমাদের বিয়ে হয়ে যাওয়ার পরে আমরা যে আনুষ্ঠানিকতা আছে সেই আনুষ্ঠানিকতাটা এখন করতেছি। এবং যেটা থাকে না আসলে এই সময়টা এসে জামাইয়ের সাথে শালা শালিরা দেখা করে, বউয়ের সাথে ননদ ননাসরা দেখা করে, হ্যাঁ দেওয়াররা দেখা করে। তো এই একটা সময়টা কিন্তু খুব আনন্দঘন মুহূর্ত হয়। সবাই মিলে বন্ধু বান্ধবরা কথাবার্তা বলে, হ্যাঁ সবার সাথে খুনসুটি। আমার এক বন্ধু দেখেন আমার পাগড়ি এবং মালা পরে চশমা টশমা পরে পরে জামাই সেজে গেছিল। তারও কিন্তু বিয়ে হয়ে গেছিল এক সপ্তাহ আগেই। সে আমার বন্ধু এবং মামাও, এবং তার বিয়ে হয়েছিল 14ই ফেব্রুয়ারিতে এবং আমাদের বিয়ে হয়েছে 21শে ফেব্রুয়ারিতে। তো ইতিমধ্যে আমরা সবাই মিলে বউকে দেখার জন্য, বউকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এবং গেটের সামনে যখন আমরা সবাই বন্ধু বান্ধবরা আমাকে নিয়ে এসে পড়লো, যখন ভিতরে প্রবেশ করবে তখনই গ্রামের রীতিনীতি অনুযায়ী, গ্রামের রীতিনীতি কি সব জায়গায় আসলে একই রকম থাকে, ওই যে বলে না গেট ধরা, তো এক এক জায়গায় এটাকে এক এক নামে বলা হয়। আমাদের এইখানে হয়তো আমরা বলি গেট ধরা এবং অন্য অন্য জেলায় অনেক নামে ডাকা হয়। তো মুলামুলি করে আমরা শালিদেরকে টাকা পয়সা দিলাম এবং যারা বউয়ের নানিরা ছিল নানিরাও ধরেছিল, নানিদেরকেও আমরা টাকা পয়সা দিলাম। টাকা পয়সা শোধ করার পর বন্ধু বান্ধবরা যখন এটা ক্লিয়ারেন্স দিল তখন আমরা ঘরের ভিতরে প্রবেশ করলাম এবং ঘরের ভিতরে প্রবেশ করে আমার পছন্দের প্রিয়তমাকে, আমার ওয়াইফকে দেখতে পেয়ে মানে ওই সময়ের অনুভূতিটা ছিল অন্যরকম ছিল। এই যে তাকে আমি ডিসেম্বরের 17 তারিখ দেখে গেছিলাম, এরপরে কিন্তু আসলে আর আমাদের দেখা সাক্ষাৎ ওইরকম হয় নাই, জাস্ট ফোনে কথাই হইতো। এবং এতদিন পর প্রায় 2 মাস 2.5 মাস পর তার সাথে ফার্স্ট টাইম দেখা। যেহেতু আমি ঢাকায় থাকতাম, সে কিশোরগঞ্জ থাকতো, আমাদের মধ্যে জাস্ট ফোনের কথায় আমরা এতটা আপন হয়ে গেছিলাম বিয়ের আগে, সেটা বলার অপেক্ষা থাকে না। এবং শুধুমাত্র ফোনেই আমাদের কথা হইতো। এই ধরনের মানে ওই যে ভিডিও কল বলেন কিংবা ওই ধরনের সুযোগটা তার বাসায় ছিল না, তার বাসায় নেটওয়ার্ক নেট ছিল না, তার উপরে টাচ ফোন ছিল না তাদের ওইখানে। হ্যাঁ, তো আমাদের ওইরকম সম্পর্কটা আসলে হয় নাই, ওইরকম মানে ভিডিও কলে দেখার সুযোগটাও হয় নাই। আমি এই যে তাকে প্রথম দেখে গেছিলাম, এরপরে যখন তাদের বিয়ে করতে যাই তাকে, তখনই তার সাথে এরপর দেখা হয়। এর মাঝখানে আমাদের কোনো দেখা সাক্ষাৎ হয় নাই। তো আমার নানি শাশুড়ি আমাদের দুইজনকে দুধ দিল গ্রামের রীতিনীতি অনুযায়ী। উনি বলছিল আমাকে খেয়ে অল্প একটু রাখতে, আমি আবার মানে খেয়াল ছিল না ওই সময়টা, অল্প খেয়ে যে রাখতে হয় মানে সেই জিনিসটা আমার খেয়াল নাই। আমার ওয়াইফ ঠিকই রাখছিল, আমি আবার পুরো দুধটাই খেয়ে ফেলছি। তো যাই হোক, সবাই বললো যে না, এক ফোঁটা যেহেতু আছে ওই এক ফোঁটাই আমার বউ খাক, এই আর কি। আমি আমার ওয়াইফকে আংটিটা পরা দিলাম এবং আংটি পরানোর পর দেখেন যেটা হয়, প্রত্যেকটা মেয়েকে তো বাবার বাড়ি ছেড়ে চলে আসতে হয়। প্রত্যেকটা মেয়েই তো ছোটবেলা থেকে যখন বাবার ঘরে জন্ম হয়, বাবার বাড়ি থেকে যাওয়ার জন্যই কিন্তু তার জন্মটা হয়। এত কষ্ট করে, সেটা গরিব হোক বড়লোক হোক যেই হোক, একটা কোটিপতির ঘরের মেয়েরাও কিন্তু আদরের দুলালি হয়, একদম গরিবের মেয়েরা সেও কিন্তু একটা আদরের দুলালি হয়, তাই না? এত কষ্ট করে ভাই বোনেরা, এত কষ্ট করে বাবারা, নানারা, মামারা, চাচারা পেলে লেলে একটা মেয়েকে বড় করে। কেন বড় করে বলেন তো? অবশ্যই তাকে বিদায় করার সময় যে কষ্টটা, সে যে আক্রোশটা, সে যে খারাপ লাগাটা কিন্তু অনেক বেশি কাজ করে। আর সেই খারাপ লাগা থেকে যখন সবাই মিলে মুরব্বীদের ডাকা হচ্ছিল, মুরব্বীদের ডেকে আনা হচ্ছিল, সবাইকে বুঝায় দেওয়া হচ্ছিল, অর্থাৎ আমার বাবা মাকে যখন ডাকা হলো, ওর নানা, আমার শ্বশুর এবং আমার চাচা শ্বশুর সবাই ছিলেন, আমার মা, তারপরে আমার চাচা ছিলেন, আমার মামারা ছিলেন, সবাইকে ডেকে একসাথে বুঝায় দেওয়া হলো। এবং বুঝানোর পরে এখন আমাদের বিদায় নেওয়ার পালা। আমাদের বিয়ে মানে একদম আমরা সকাল 7টা বাজে রওনা দিয়েছিলাম ঢাকা থেকে। 7টায় তো রওনা দেওয়া যায় না, আত্মীয় স্বজনদের যদি বলতে যাই দেখা যায় ওরা 7টায় বললে অনেকে 8টা বাজে আসে। আর 8টা বাজে গাড়ি ছাড়ছি কিশোরগঞ্জ আস্তে আস্তে আমাদের প্রায় আপনার জুম্মার নামাজের পরে, জুম্মার নামাজ হয়ে গেছিল, জুম্মার নামাজ আমরা রাস্তায় পড়তে বাধ্য হয়েছি, কিছুই করার ছিল না। তো যেহেতু জানেন আপনারা জামাই গাড়িটা একটু ঘুরায় নিয়ে আসতে হয়, তো এখন বিয়ে শেষ হইতে হইতে একদম সন্ধ্যা ঘনায় আসছে। আমি বারবার বলতেছিলাম যে দ্রুত আপনারা কাজটা শেষ করেন, বিয়ের কাজ তো দ্রুত বললেও দ্রুত শেষ হয় না, খাবার দাবারের ব্যাপার আছে, আত্মীয় স্বজন আপ্যায়নের ব্যাপার আছে, এটা একটা বিশাল বড় একটা অ্যারেঞ্জমেন্ট। সেই অ্যারেঞ্জমেন্টটা মানে মুখ দিয়ে বললে কিন্তু হয়ে যায় না। তারপর আমি যতটুকু সম্ভব বলে বলে চেষ্টা করাইতেছিলাম একে ওকে দিয়ে বলায়া। তো বিদায় নেওয়া শেষ এবং সবাই আমাকে বলল যে মেয়েকে যাতে দেখে রাখি, যেমন আমরা কষ্ট করে পেলে লেলে বড় করছে, তারা মেয়েকে যেভাবে আদর যত্ন দিয়ে বড় করছে সেভাবে যেন তাকে আমরা দেখে রাখি। আমার ছোট শালা এবং ছোট শালি, আমার মামাতো শালি আর কি, আমার তো আপন কোনো শালি নেই, আমার ছোট শালা আপন শালা ছিল, তাদেরকে আমাদের সাথে দেওয়া হয়েছিল। অর্থাৎ মেয়ের যখন বিয়ে হয়, বিয়ের পর যখন মেয়েকে জামাই বাড়িতে যায় তখন তো দুই একজন মুরব্বী যায় অথবা বাচ্চা কাচ্চা কাউকে পাঠানো হয়, তো ওরা সেই বাচ্চাকে পাঠাইছিল। আজকে সে বাচ্চা কত বড় হয়ে গেছে দুইজন, মানে ওদের দেখে অবাক হয়ে যায়। তো কথা বলতে বলতে আমরা এখন ঢাকার পথ রওনা দিচ্ছি। আর এটা হলো আমার আম্মা, উনি বড়ই খেতে খুব পছন্দ করতেন, এখন তো দুনিয়াতে নাই উনি, ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার মাগফিরাত কামনা করি, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।